ইউনূসকে বলতে চাই যে তার যে সীমাবদ্ধতা এবং বাংলাদেশের রাজনীতির যে সীমাবদ্ধতা, এটা আমরা বুঝতে পারি, আমরা তার সঙ্গে অবশ্যই 100 ভাগ রয়েছি, কিন্তু কিছু কিছু কাজ তাকে অবিলম্বে শুরু করতে হবে। এখানে কোনো রকম আপনার টালবাহানার সুযোগ নাই। তার মধ্যে একটি প্রধান বিষয় হচ্ছে পানি। বাংলাদেশের জনগণকে সুপেয় পানি নিশ্চিত করা, এটা তার প্রথম একটা কর্তব্য, কারণ পানির সঙ্গে আমাদের জীবন রক্ষার সম্পর্ক জড়িত। 2 নম্বর, পানি এই নদীমাতৃক দেশে এটা তার সম্পদ। পানি আমাদের অর্থনৈতিক বিকাশের ভিত্তি। ফলে বাংলাদেশে আগামী যে উন্নয়নের নীতি, সে উন্নয়নের নীতিরও গোড়াতে থাকবে পানি। বাংলাদেশ মাত্রই এটা একটা পানি ভিত্তিক সংস্কৃতি, নদী ভিত্তিক সংস্কৃতি। ফলে পানি আমাদের জীবন রক্ষা করে, প্রতিটি জীবের প্রাণ রক্ষা করে। এই নীতির ভিত্তিতে অবিলম্বে তাকে একটি পানি কমিশন একে গঠন করতে হবে এবং জনগণকে সুপেয় পানি নিশ্চয়তা তাকে বিধান করতে হবে। এখানে কোনো টালবাহানা করবার কোনো সুযোগ নাই। কেন নাই? কারণ আমরা বিশ্বাস করি না কোনো রাজনৈতিক দল আমাদের সঙ্গে একমত হবে না যে পানি সমষ্টির সম্পদ, পানি আমাদের সকলের সম্পদ, জনগণের সম্পদ। অতএব পানিকে প্রাইভেটাইজ করবার অধিকার কারো নাই। কোম্পানির হাতে পানি সম্পদ তুলে দেবার অধিকার সরকারের নাই। সরকারকে প্রথম কাজ করতে হবে জনগণকে পানি নিশ্চিত করা। ফলে আমরা এই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব, যেন ঢাকা শহরে অবিলম্বে মানুষ বিনা পয়সায় সুপেয় পানি পায়। এই যে রিক্সাওয়ালাকে একটু আগে আপনারা দেখেছেন, তার অধিকার রয়েছে এই পানি বিনা পয়সায় পাবার। আমাদের যাদের টাকা দেবার অধিকার আছে, আমরা বলতে পারি যে আমরা এই পানির জন্য কিছু দাম দিতে আমরা রাজি আছি। ফলে আমাদের কোনো অভিযোগ নাই। ফলে কিছু আমরা পানি কিনতে পারি 20 টাকা দিয়ে নয়, অত্যন্ত নাগরিকরা নাগরিক মূল্যে, মানে যে সার্ভিস আমরা ওয়াসা থেকে পাই কিংবা যারা সে পানি সরবরাহ করবার ক্ষেত্রে সেই সরবরাহ ক্ষেত্রটা পাহারা দেন এবং আমরা সকলে যেন পেতে পারি এটা নিশ্চিত করেন, তাদেরও কিছু অধিকার আছে যেন এই সার্ভিসটার বিপরীতে তারা কিছু পেতে পারে। ফলে আমরা বলবো অত্যন্ত কম মূল্যে যারা গরিব তারা যেন কিনতে পারেন, এবং যারা একেবারেই যাদের সামর্থ্য নাই বা যারা মেহনতজীবী মানুষ তাদেরকে বিনা পয়সায় ঢাকা শহরে পানি সরবরাহ করার মধ্য দিয়ে আমরা একটা পরিকল্পনা অবিলম্বে শুরু করতে চাই। আমি ডক্টর ইউনূসকে স্মরণ করে দিতে চাইছি যে তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ এবং আন্তর্জাতিক উন্নয়ন নীতি সম্পর্কে তিনি জানেন। পানি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের 6 নম্বর অনুচ্ছেদ, এটা বাস্তবায়িত করা তার কর্তব্য, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। এটা শুধু ডোমেস্টিক দায়িত্ব তা নয়, এটা আন্তর্জাতিক দায়িত্বের মধ্যে পড়ে। ফলে আমরা তার কাছ থেকে অবিলম্বে সাড়া চাই। এটা এমন নয় যে আমি আজকে বললাম এবং তিনি 3 বছর পরে তিনি ক্ষমতা চলে যাবেন, তারপরে বললাম হ্যাঁ আমি চেষ্টা করেছি হয় নাই, না, এটা হবে না। আমরা মনে করি পানি পাওয়ার অধিকার গরিব মানুষের রয়েছে। প্রতিটি পাবলিক জায়গায়, মাদ্রাসায়, স্কুলে, এইরকম আমাদের যে পাবলিক প্লেস, এই যে আমাদের প্রেস ক্লাব, এখানে বিনা পয়সায় পানি পাওয়ার অধিকার শহরের নাগরিকদের রয়েছে। ফলে আমরা অতি সত্বর এটা বাস্তবায়ন দেখতে চাই ঢাকা শহরের সর্বত্র, এবং অন্যান্য গরিব মেহনতি মানুষ যেন সহজে পানি পেতে পারে এটার ব্যবস্থা তিনি করবে। 2 নম্বরটা হচ্ছে এই, তার প্রতি আমাদের আবেদন, আমরা যে সুমিষ্ট পানি সম্পদের অধিকারী, যে সুপেয় পানি সম্পদের অধিকারী 3টি বৃহৎ নদীর মোহনা থাকার কারণে এই মিষ্টি পানি, এই মিষ্টি পানি আপনারা হয়তো জানেন না, এই মিষ্টি পানির দাম জ্বালানির চেয়ে বেশি, এই মিষ্টি পানির দাম মদের চেয়ে বেশি, এই মিষ্টি পানির দাম দুধের চেয়ে বেশি। আপনারা যারা ভাই বোনরা সাংবাদিকরা যেখানে আছেন, আমি আপনাদেরকে এটা মনে করে দিতে যাচ্ছি, এই যে সম্পদ যেটা আল্লাহ আপনাকে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে, এই শুধু এই সম্পদ সুরক্ষার মধ্য দিয়ে আমরা 3 থেকে 5 বছরের মধ্যে যে কোনো ধনী দেশের কাতারে পৌঁছাতে পারি। এটা আমাদের অর্থনৈতিক সম্পদ। ফলে সুপেয় পানি যারা নষ্ট করছে, বিষ দিয়ে টক্সিক রাসায়নিক দ্রব্য নদীতে সমুদ্রে ফেলে দিয়ে এদেরকে ক্রিমিনাল হিসেবে গণ্য করতে হবে। তার জন্য আমাদের অবিলম্বে ফৌজদারি ল দরকার এবং আন্তর্জাতিকভাবে যে সকল বিষ নিষিদ্ধ, কৃষির নামে যে সকল বিষ ব্যবহার করা হয়, কৃষির নামে যে সকল বিষ মাছের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অবিলম্বে সে সকল বিষ বন্ধ করবার নির্বাহী আদেশ আমরা চাই। কথা খুব পরিষ্কার। আপনি কাগজ নেবেন ইউনূস ভাই, একটা সাদা কাগজ নেবেন, আপনার মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা হিসেবে লিখবেন, আজ থেকে WHO নির্দেশিত সমস্ত বিষ ব্যবহার বাংলাদেশে নিষিদ্ধ, যারা এটা করবে তারা ফৌজদারি অপরাধে দণ্ডিত হবে। খুব সহজ কাজ। আমরা গণ অভ্যুত্থান করেছি, আজকে আমাদের সঙ্গে এনসিপি নেতারা রয়েছে, অনেক বড় বড় তরুণ নেতা আমাদের সঙ্গে রয়েছে এবং তারা রক্ত দিয়ে আপনাকে বসিয়েছে। আপনার কাছ থেকে এই ব্যাপারগুলো চাইবার অধিকার আমাদের আছে, আছে কিনা? আমরা আছি, কারণ এটা মানুষের জীবন মরণের সঙ্গে সম্পৃক্ত। ফলে আমরা আশা করব অবিলম্বে অন্তর্বর্তীকালীন এই সরকার অন্তত পানি সুরক্ষা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করবেন তারা কোনো ফ্যাসিস্ট শক্তির দোসর নন। এটা প্রমাণ করার বিষয়, মুখে বলার বিষয় নয়। এটা মুখে বলার বিষয় না। আপনি প্রমাণ করবেন এই গত দীর্ঘ 50 বছর যে ফ্যাসিস্ট শক্তি গড়ে উঠেছে, তারা আমাদেরকে আমাদের সম্পদ থেকে বঞ্চিত করেছে, তারা আমাদের পানি থেকে বঞ্চিত করেছে, তারা আমাদের সুপেয় পানি পান করা থেকে বঞ্চিত করেছে। এটা অবিলম্বে বন্ধ করতে হবে, এটার সঙ্গে কোনো আপোষ চলবে না। এবং আমরা অপেক্ষা করব, আমরা এরপরে পানির মিছিল করব দরকার হলে, এরপর আমরা বিক্ষোভ করব, কিন্তু পানি আমাদের চাই। আর দ্বিতীয়ত, যারা বাংলাদেশে কথায় কথায় আমাদেরকে ধর্মের কথা বলে, যারা কথায় কথায় আমাদেরকে ধর্ম শিক্ষা দেন, ইসলামে আমার এক ভাই বলে গেছেন, ইসলামের সবচেয়ে পবিত্র জিনিস হচ্ছে পানি। ইসলামের সবচেয়ে সবচেয়ে সংবেদনশীল যেই বস্তু তার নাম পানি, কারণ তার সঙ্গে কারবালার স্মৃতি জড়িত। আমি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে জবাবদিহি করছি, আপনারা কিসের ইসলামের রাজনীতি করেন? আপনারা যদি আজকে সত্যিকারের ইসলামপন্থী রাজনীতি করতেন, তাহলে বাংলাদেশে পানির সমস্যা হতো না। আপনারা করতেন, আপনারা ধর্মের নামে কথা বলেন, কিন্তু ধর্মের ইসলামের যে মহিমার দিক, তার যে গৌরবের দিক, তার যে সত্যিকারের রাজনৈতিক দিক, এই ব্যাপারে আপনারা কিছু করেন না। আমরা ইসলামের চোখে বাংলাদেশ মাত্রই যে জনগণ, মানুষ মাত্রই আল্লাহর প্রতিনিধি এবং তার প্রধান কাজ সৃষ্টির সুরক্ষা করা। ফলে আমরা সেই ইসলামের যে মহিমা, তার যে আদর্শ, তার যে নীতি, সে নীতির জায়গায় দাঁড়িয়ে সকল ধর্মপ্রাণ মানুষকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা আল্লাহর ওয়াস্তে আমাদের নবীর নামে নবীর মহিমা আজকে রূপায়িত করার জন্যে আজকে আমরা পানির অধিকার আদায় করবার জন্যে ঐক্যবদ্ধ হই। যদি আপনারা এটা করতে না পারেন, আমরা কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে বাধ্য হব। আমরা যেন জবাবদিহি করতে না হয়, তাহলে গরিব মানুষ যেন পানি পায় এবং পানি যে সমষ্টির সম্পত্তি, এটা যেন আমাদের আগামী যে গঠনতন্ত্র বা কনস্টিটিউশন, সেখানে আমরা তার উল্লেখ চাই যে পানি জনগণের সম্পদ, সমষ্টির সম্পদ, এটা প্রাইভেটাইজ করা যাবে না। আমি শেষে যে স্লোগান দিয়ে শেষ করব, সেই স্লোগানটা হচ্ছে বলিভিয়া, ল্যাটিন আমেরিকার রণধ্বনি। সে স্লোগানটা হচ্ছে কি? সে স্লোগানটা হচ্ছে যে সরকার পানি বেচে বোতলে, যে সরকার পানি দিয়ে বোতলে বেচে কিংবা তার নদীর উপর জনগণের অধিকার ইজারা দেয়, সে সরকার মানুষ বেচে। এই সরকারের থাকার কোনো অধিকার নেই। কমিউনিটি চাই না। যে সরকার আমার সম্পদ রক্ষা করতে পারে না, যে সরকার পানির উপর জীবের অধিকার, নাগরিকদের অধিকার রক্ষা করতে পারে না, এবং এরকম পানি বেচে, এই সরকার যে কোনো সময় তার মানুষদেরও বেচে।
আমি সে যে তার মানুষকে বেচে, তার প্রমাণ কি? আপনি গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে যাবেন, আপনি কারখানাগুলোতে যাবেন, আপনি বাংলাদেশকে আপনি সস্তা শ্রম সাপ্লাইয়ের কারখানা বানিয়েছেন। ডক্টর ইউনূস বিনিয়োগের কথা বলছেন, আমরা অত্যন্ত উৎসাহিত, আমরা তার পক্ষে আছি। তিনি আজকে বলেছেন বঙ্গোপসাগরের আমরা হচ্ছি গার্ড, আমরা হচ্ছি পাহারাদার। তাহলে সেই বঙ্গোপসাগরের যেই আমরা যদি পাহারাদার হয়ে থাকি, তাহলে আমাদের কী কাজ করতে হবে? সেরকম পাহারাদারের মতন কাজ করতে হবে। তার মানে বঙ্গোপসাগরের পানি দূষিত হচ্ছে, সেখানেও প্লাস্টিক জমছে, সেটাও বিষাক্ত হচ্ছে, সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের। কি করে করব? খুব সহজ। আপনি নদীতে বর্জ্য ফেলতে পারবেন না, বুড়িগঙ্গা দূষিত করে দিয়েছে, নদীর পর নদী দূষিত করে দিয়েছেন, আমাদের পানি দূষিত করছেন, এটা বন্ধ করতে হবে। সেজন্যে আবারও ল্যাটিন আমেরিকার জনগণের রণধ্বনির সঙ্গে আমরা আমাদের কণ্ঠ মিলিয়ে আবারও বলবো, পানি ব্যবসার জন্য না, পানি নিয়ে ব্যবসা চলবে না। যে জাতি পানি নিয়ে ব্যবসা করে সে তার সন্তানদের আন্তর্জাতিক বাজারে কম মূল্যে বেচে। আমরা এই ধরনের রাষ্ট্র চাই না, আমরা সস্তা শ্রম সরবরাহকারী রাষ্ট্র চাই না। আমরা আমাদের সামষ্টিক সম্পদ, আমাদের যেটা জাতীয় সম্পদ, সেটা আমরা রক্ষা করতে চাই।